গাড়িটা ভালো লাগার কারণেই আমার খুব কাছের আত্মীয়, আমি ওনাকে পরামর্শ দিলাম যে আমরা তোমাকে এই গাড়িটাই নিয়ে দেবো বা তুমি এই গাড়িটাই নিবা। পরবর্তীতে শোরুমে আসলাম এবং গাড়ির মডেল পছন্দ করে আমি নীল নিয়েছি, ওর জন্য নিলাম ব্ল্যাক। দেখি দুইটার একটু দুই কালার, একই বাড়িতে দুই রকম। এবং সার্বিক বিষয় আমি খুবই সন্তুষ্ট এবং ভালো লাগছে। অনেক গাড়ি চালানোর পরে এই গাড়ির পারফরমেন্সটা আমাকে মূলতই মুগ্ধ করেছে এবং আমিও পরামর্শ দেবো যে যদি কেউ এই বাজেটের ভিতরে যদি ভালো একটা গাড়ির ফিল পেতে চায় তাহলে এই গাড়িটা সে টেস্ট করতে পারে, আসলেও ভালো, ওভারঅল পারফরমেন্সটা মানে ভেরি ফাইন।
এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা ধুনটে গোসাইবাড়ি।
তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার অনুভূতি কেমন কেমন লাগে?
না, আমার খুব ভালো লাগতেছে, আসলে গাড়িটা অনেক ভালো।
আপনি কি এর আগে গাড়িটা চালাইছেন?
আমার হ্যাঁ, আমার বড় ভাই নিয়েছে এই গাড়িটা,
তো তার গাড়িটা আপনি চালাইছেন, চালায় ভালো লাগছে বিধায় আপনি আবার গাড়িটা নিলেন।
তার গাড়িটা চালাইছি। হ্যাঁ, জি জি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম Mohammad Zakaria Hossain, assistant teacher, Kanaikandar high school.
Sir আপনার বাসা কোথায়?
আমার বাসা কানাইকান্দরে।
তো আপনি তো এক্সট্রিম চালাচ্ছেন বর্তমানে, নীল কালার গাড়িটা আপনি চালাচ্ছেন, তো আপনার কাছে কেমন লাগছে গাড়িটা চালায়?
জি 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 জি। আসলে গাড়িটার ফিল অনেক ভালো। গাড়িটা ভালো লাগার কারণেই আমার খুব কাছের আত্মীয়, আমি ওনাকে পরামর্শ দিলাম যে আমরা তোমাকে এই গাড়িটাই নিয়ে দেবো বা তুমি এই গাড়িটাই নিবা। পরবর্তীতে শোরুমে আসলাম এবং গাড়ির মডেল পছন্দ করে আমি নীল নিয়েছি, ওর জন্য নিলাম ব্ল্যাক। দেখি দুইটার একটু দুই কালার, একই বাড়িতে দুই রকমের সৌন্দর্য। যদিও ওর বাড়ি গোসাই বাড়ি, কিন্তু মাঝে মাঝে আমার বাড়িতেই আসবে, গাড়িটা একসাথেই থাকবে, এই জন্য ওকে ব্ল্যাক দিয়ে দিলাম আর কি। এই আর কি গাড়িটার পারফরমেন্স এবং সার্বিক বিষয় আমি খুবই সন্তুষ্ট এবং ভালো লাগছে। অনেক গাড়ি চালানোর পরে এই গাড়ির পারফরমেন্সটা আমাকে মূলতই মুগ্ধ করেছে এবং আমিও পরামর্শ দেবো যে যদি কেউ এই বাজেটের ভিতরে যদি ভালো একটা গাড়ির ফিল পেতে চায় তাহলে এই গাড়িটা সে টেস্ট করতে পারে, আসলেও ভালো, ওভারঅল পারফরমেন্সটা মানে ভেরি ফাইন আর কি।
তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, thank you so much.
তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।